Maheshtala কাণ্ডের রেশ কাটতে না কাটতেই দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে ইছাপুরের নোয়াপাড়া থানার লেনিননগর এলাকা। জখম বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ, ফুটবল খেলা নিয়েই ঝামেলার সূত্রপাত। বুধবার রাতে হঠাৎই বাঁশ রড নিয়ে চড়াও হয় 20 থেকে 25 জন। অসামাজিক কার্যকলাপে বাধা দেওয়ায় চলে মারধর।
কালকে আমরা তিন চারটে ছেলে আমরা আমাদের মাঠের সামনে বসে গেম খেলছিলাম সবাই। ওরা হট করে এসে বাঁশ দিয়ে, কারোর হাতে রড দিয়ে মার চালু করে আমাদের। তা 20-25টার ওপর ছেলে ছিল ওরা।
আচমকাই মারতে শুরু করে।
হ্যাঁ, আচমকা এসে মারে।
কি কারণে মারলো হঠাৎ করে?
ওদের সাথে খেলা নিয়ে রেজিস্ট্রি মাঠে ঝামেলা হয়েছিল।
হ্যাঁ, কি নিয়ে?
খেলা নিয়ে, আমাদের ফুটবল খেলা নিয়ে ঝামেলা হয়েছিল। ওই ঝামেলাতে ওরা বলেছিল লেনিনগরে তোদেরকে মারবো। জুয়া খেলে আমাদের ওখানে এসে মদ খায়, গালাগালি, এইখানে রেজিস্ট্রি মাঠে বসে, তারপরে ওখানে আমাদের ওখানে হ্যাঁ, বাধা দিয়েছিলাম।
কোথায় জুয়া খেলে? তোমরা বাধা দিয়েছিলে?
বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়েন বিজেপি নেতা অর্জুন সিং। এরপরই পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি, ওঠে স্লোগান। ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি না থাকা সত্ত্বেও আটকে দেওয়া হয়েছে, যা আইন বিরোধী। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে পাল্টা হুঁশিয়ারি অর্জুনের। লাইমলাইটে আসার চেষ্টা, পাল্টা কটাক্ষ ছুঁড়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে দাবি তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের।
না, এখানে 163 আছে, মানে এখনকার বিএনএস 163, আগেকার 140। উনি ব্যারাকপুর শিল্পাঞ্চলকে চিনেন না, হয়তো শেষ রিটায়ারমেন্টের সময় উনি এই চাকরিতে এসছেন, কিন্তু এটা উনি ঠিক করছেন না। আমাদেরকে আটকিয়ে উনি ঝামেলা আটকাতে পারবেন?
ওনাদের তো কোনো মতে আটকানোর রাইট নেই।
রাইট নেই।
বেআইনি।
আমরা এখন ভারতবর্ষে থেকে পাকিস্তানে যাচ্ছি মনে হচ্ছে উনি।
সেখানে জবরদস্তি অর্জুনের পৌঁছাবার কোনো কারণ ছিল না। উনি নিজেকে কি মনে করেন আমি জানি না, কিন্তু উনি সেখানে পুলিশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে অনেকগুলো কথাই বলেছে, আমি শুনেছি। সেগুলো শুনে উনি ওখানে পৌঁছে নিজেকে লাইমলাইটে আনার চেষ্টা করছে। প্রশাসন যেখানে কন্ট্রোল নিয়ে নিয়েছে।
অন্যদিকে পুলিশি বাধার মুখে পড়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের প্রতিক্রিয়া, হিংসা নয় শান্তি চাই।
রাজনৈতিক দলকে আমরা যেতে দিচ্ছি না, আপনাদেরও যেতে দেবো না। আমাদের অ্যাকচুয়ালি এলাকায় যাওয়ার বিষয় নয়, কারণ ওই এলাকার মানুষ তো আমাদের সঙ্গেই আছেন, তারাও বলছেন। আমরা চাই যে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি, এলাকা যাতে শান্তি বজায় থাকে, হিংসা নয় শান্তি চাই, এটাই আমাদের কথা।
সূত্র বলছে, মহিলাদের কটূক্তি করা নিয়ে দুই যুবকের কথা কাটাকাটি রণক্ষেত্রের চেহারা নেয়। সংঘর্ষে জখম 5 জন। নতুন করে পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় তার জন্য বসানো হয় পুলিশ পিকেট। প্রশ্ন উঠছে, বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে বাংলায়? পুলিশ প্রশাসনের ভূমিকাই বা কি? শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.